দিয়াবাড়ি হাটের সবচেয়ে বড় গরু কালামানিক 3। সো বেশি 8 লাখ।
8 লাখ,
আর ওই যে লাল যেটা আছে 6.5।
ওইটা 6.5।
কত করে চাইতেছেন গারল এগুলি?
70,000।
70 জোড়া, 35 করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আমি আজকে চলে আসছি হচ্ছে গিয়ে উত্তরা দিয়াবাড়ি হাটে। সো দিয়াবাড়ি হাটটা বিশাল বড় একটা হাট। সো এখানে আমরা এক সাইডে চলে আসছি, বৃষ্টি এখন নাই, মোটামুটি এখানে ভালোই গরু নিয়ে আসছে ব্যাপারীরা। কাকা আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া। কয়টা নিয়ে আসছেন গরু?
এই এখানে 8টা আছে,
8টা। আর এগুলো আপনার?
এই সাইডে আমার।
ওই 4টাও আপনার। মাশাল্লাহ মাশাল্লাহ, গরু নিয়ে আসছেন। বেচা বিক্রি কি হয়েছে একটাও?
না, এখনো বেছে না।
এখনো হয় নাই না? ওই ওই ওগুলো কি আপনার?
ওইগুলোই ভাসতে,
আচ্ছা আচ্ছা,
এইগুলো আমার সাইড।
এটা আপনার না?
হ্যাঁ, এই আরাম করে সাইড।
এটা কয় দাঁতের আছে? 4 দাঁত। 4 দাঁতের একটা গরু, সাইওয়াল জাতের তো না? সাইওয়াল জাত, পাবনার জাতের।
পায়েল নাই, পাব নাই।
আচ্ছা, খুব বড় সড়ো একটা গরু আছে এখানে। কয় দাঁতের বললেন? 4 দাঁতের।
চার দাঁত, চার দাঁত।
ওজন কেমন হবে এটার?
ওজন 12 মণ ধরো।
12 মণ হবে? দেখে তো মনে হচ্ছে 8-9 মনের বেশি হবে না।
পাগল ছিলে ভুঁড়ি আছে, খালি গোশ নাই দেখাবে।
হ্যাঁ না, সুন্দর আপনার এই গরুটা। কত চাচ্ছিলেন এটা?
4.5 লাখ।
4.5 লাখ টাকা এই গরুটা চাচ্ছে, 4 দাঁতের। ভিতরেও কিছু আছে, ভিতরের গুলো আমরা দেখি একটু। এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত, ওই যে 2 দাঁত, ওটারও 2 দাঁত।
2 দাঁত। কোনটা কত যাচ্ছেন? এটার থেকে একটু আরম্ভ করেন।
ওই যে
হ্যাঁ,
2,80,000।
2,80,000। কেমন ওজন হবে এটার? হ্যাঁ,
এই যে 5 থেকে 6 মণ।
5 থেকে 6 মণ। কত চাইতেছেন এটা?
এটা 1,48,000।
1,48। কয় দাঁতের? 2 দাঁত। কেমন হবে? 4.5 মনের মতো নাকি? 4 4.5 মন, 3.5 মন। 3.5 মন হবে। 1,48 চাচ্ছেন। পরেরটা
পরে এটা 150।
150, 1.5 লাখ। এটা কয় দাঁতের? এটা 2 দাঁত মনে হয় নাকি? 2 দাঁতের। এটাও মোটামুটি 4 মনের মতো হবে মাংস। এই পাশেরটা? ও, এটা আলাদা। এটা আবার আরেকজনের, এটা শাহিওয়াল জাতের একটা গরু। এটা মোটামুটি 5 মনের মতো হবে। এটা কত চাইতেছেন ভাই?
এটা 3.5 লাখ।
3.5 লাখ টাকা। কয় দাঁতের এটা? 2 দাঁত। এটা কি পাবনার?
কুষ্টিয়ার গরু। আচ্ছা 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 আচ্ছা। আর এইটা বসে আছে যেটা, এটা
এটা চার দাঁত হয়েছে,
এটা কত যেতেছেন?
এটা 2,60,000।
2,60,000 টাকা। দাম কি একটু বেশি যেতেছেন না?
না না, দাম বেশি চাচ্ছে না, দাম যে খরচ প্রতি তো এবারটা খরচ খুব বেশি।
খরচ খুব বেশি। আসছেন কবে আপনারা?
আমরা আছি বুধবারে রাত্রি আছি।
বেচা বিক্রি তো হয় নাই মনে হয়, এখনো হয় নাই না?
না, বেচা বিক্রি হয় নাই।
তো আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
বাবু ফোন নাম্বারটা একটু বলো না। আমার নাম মানোয়ার বিশ্বাস।
মনোয়ার বিশ্বাস ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
জি। 019 17 36 32 01।
019 17 36 32 01। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসছেন কোত্থেকে?
ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ডু থেকে।
ঝিনাইদহ থেকে আসছেন?
জি,
আচ্ছা আচ্ছা।
এটা চার দাঁত মামা,
এখানে 4 দাঁতের গরুগুলো আছে। এটা কয় দাঁত?
চার দাঁত,
4 দাঁতের। ওজন কেমন হবে? 7 মণ 9 মণের মতো আছে না?
9 মণ ওজন। জি
এটা কি সাইওয়াল?
জি।
আচ্ছা আচ্ছা। কত করে চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া দাম 4 লাখ।
চাওয়া দাম 4 লাখ টাকা।
জি, একই দাম।
আর পাশেরটা একই না? একই পালের?
জি, একই পালে।
পাশেরটাও 4 লাখ টাকা চাচ্ছে। পিছন সাইডটা ভালোই, এগুলোর রুষ্টপুষ্ট আছে। এই সিরিয়ালে যা আছে সবই আপনার?
জি জি।
একটু আসবেন এদিকে দেখি। তো এদিকে 4 লাখ, এগুলো মনে হয় 3.80 এমন করে আছে দাম। ছোট গরু আছে এখানে বেশ কিছু। এই ছোটগুলি কিরকম যাচ্ছেন এদিক থেকে যেটা আছে প্রথম?
ওইটা 1,30,000 চাচ্ছি।
1,30,000।
এইটা।
সো উত্তরা দিয়াবাড়ি হাটে 1,30,000 টাকার গরু আছে। এটা 2 দাঁত?
জি জি, দুই দাম।
2 দাঁত, 1,30,000-এর গরু আছে। এবং পরেরটা
এটাও একই দাম।
একই দাম। এগুলি কত? 2.5-3 মণ হবে?
জি, 3.5 মণ।
3.5 মণ। 3.5 মণের গরু এগুলো। কুচটা খুব সুন্দর গরুটার। সো এগুলো হচ্ছে গিয়ে ছোট সাইজ থেকে স্টার্ট করে তার কাছে বড় সাইজের ওইদিকে 4 লাখ টাকা পর্যন্ত গরু আছে। তো কাকা আপনার নামটা এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আচ্ছা
ফোন নাম্বার 01308951375।
আচ্ছা, যদি কেউ উত্তরা হাটের থেকে নেন, এটা উত্তরা দিয়াবাড়ি হাটের পিছন সাইডে, তার সাথে ফোনে যোগাযোগ করে তারপরে আপনারা এসে দেখতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ কাকা।
জি।
সো আমরা সামনে যে দেখি এখানে কালা মানিক, কালা পাহাড় গরু আসছে বড় বড় সাইজে। সো আমরা ওগুলো দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মাথার উপর দিয়ে।
সালে থ্রি নিয়ে এসেছি।
1 2 কোন হাটে বিক্রি করছিলেন?
ওইটা রামপুরা বিক্রি করেছিল।
ওগুলার কত দামে বিক্রি হয়েছিল?
ওইটা একটা বিক্রি করেছিলাম, ওইটা জোড়া বিক্রি করেছিলাম। ওইটা লাল চান ছিল একটা, লাল চান ওয়ান, আর হচ্ছে ওইটা হচ্ছে কালো মানিক, ওইটা কালো মানিকই ছিল। ওই দুইটা বিক্রি করেছিলাম 13,20,000।
মাশাআল্লাহ।
সো এই হচ্ছে গিয়ে উত্তরা দিয়াবাড়ি হাটের সবচেয়ে বড় গরু কালামানিক 3। সো এই ভাই হচ্ছে গিয়ে কালামানিক 1 2 নিয়ে আসছিল। সো এই হচ্ছে গিয়ে বিশাল বড় বিশাল দেহের একটা গরু। আর এই জায়গায় আছে লাল চান, লাল চান একটা গরু আছে এখানে পাশাপাশি দুইটা। তো এটার ওজন কি মাপা হয়েছিল?
না, ওজন মাপা আনুমানিক এটা 40-এর আশেপাশে যাবে, হয়তো 38 37।
আনুমানিক কিরকম হবে এটার ওজন? 38, 40, 37 এরকম হবে। বয়স কতদিন হয়েছিল এটার?
এটা 4 দাঁত হচ্ছে আর কি, মোটামুটি 4 বছরের মতো, 4.5।
4 দাঁত হচ্ছে। 4। কত চাচ্ছিলেন এটা? দাম চাচ্ছিলেন কত?
দাম বেশিটা বাদ দিয়ে আর কি 8 লাখ।
বেশি, 8 লাখ। আর ওই যে লাল যেটা আছে 6.5, এটাও কি 4 দাঁত হয়ে গেছে?
ওইটা 6.5। না, ওইটা দাঁত ছাড়া, ওটা জোয়ান বয়স।
আচ্ছা আচ্ছা, দাঁত ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার কিরকম হবে ওজন?
ওইটাও 30 পার হবে।
30 মণের মতো। এখানে দুইটা গরু আছে, কালা চান 3 এবং লাল মানিক। তো মাশাআল্লাহ গরুগুলো খুবই সুন্দর।
কালো মানিক 3, লাল চান 2।
কালামানিক 3, লাল চান 2। সো উত্তরা দিয়াবাড়ি হাটে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এগুলো। সো এই হচ্ছে গিয়ে উত্তরা দিয়াবাড়ির হাটের আপডেট। কালামানিক দিয়ে আমরা এখানে আজকে উত্তরা দিয়াবাড়ি থেকে শেষ করব। সো অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আমার হাটের ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।